আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই গাড়িটা দেখাই দিয়ে দেখেন, ঢাকা মেট্রো দন্তান্ন 177859। দেখতে পাচ্ছেন একদম super fresh condition, Tata ex2 pickup, running গাড়ি। তো শুধু নিবেন আর চালাবেন। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, 10 টাকার কোনো কাজ নাই। দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনই আছে। চাকাগুলো দেখেন একদম নতুনের মতোই। তো বাম সাইডের লোকটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের মাঝে সবসময় অ্যাভেলেবল ex2 pickup, drum truck, সকল প্রকার গাড়ির video পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলেই। তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো এই গাড়িতে আবার টিপির মনিটর আছে, গাড়ি কিনলে টিপি ফ্রি। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। তো রেলিং করা আছে, চেসিস, এমনকি চাকাগুলো দেখেন, ব্যাটারি 70 ব্যাটারি লাগানো, গিয়ার বক্স একদম সুপার ফ্রেশ কন্ডিশনই দেখতে পাচ্ছেন। তো পিছনের পার্টটা দেখেন ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই গাড়িটির মডেলের হচ্ছে আপনার 2018-র 7 মাসের রানিং গাড়ি, কাগজ আপডেট আছে। তো এই গাড়িটির দাম চা হচ্ছে আপনার 3,70,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। তো যে ভাই গাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি ভিডিওর শেষে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। ডাইন সাইডের লোকটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনই আছে। তো গাড়িটা একটা কিনলে দুইটা ফ্রি পেয়ে যাচ্ছেন একদম একদম সীমিত দামেই। দেখতে পাচ্ছেন একদম সাইলেন্সার, চেসিস দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনই আছে। সামনের চাকাগুলো দেখেন, সামনের চাকাটা এরকম পাবেন। তো ডাইন সাইডের লোকটা দেখেন, দরজা এমনকি ভিতরের ডেকোরেশন একদম ফ্রেশ কন্ডিশন। এমনকি তার সাথে একটা টিপি ফ্রি আছে গাড়ির সাথে, টাচ মনিটর লাগানো। তো দেখতে পাচ্ছেন রানিং গাড়ি, কোনো কাজ নাই। এবার আরেকটি গাড়ি দেখাই দিই, দেখেন আপনাদের 20 সিরিয়ালের গাড়িটা। তো দেখতে পাচ্ছেন এই গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, রানিং গাড়ি, tata ex2 pickup, Dhaka metro দন্তান্ন 20 26 21। তো দেখতে পাচ্ছেন এটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটির মডেলের হচ্ছে আপনার 2019 সালের 11 মাসের রানিং গাড়ি, কাগজ আপডেট আছে। তো এই গাড়িটির দাম হচ্ছে আপনার 4,30,000 টাকা। তো যে ভাই গাড়ি নিতে চান, video লাস্টে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।